রূপনগর গ্রামে একটা বন ছিল। সেই বনে সকল পশু পাখি একসঙ্গে মিলেমিশে বাস করত। সেই বনে বাস করত টয়া ও তার মা শেফা। থাক মা, আমি কাজে যাচ্ছি, একদম দুষ্টামি করবি না, বাড়ি থেকে বের হবি না, আর স্কুলে যা যা পড়া দিয়েছে সব পড়ে রাখবি।
ঠিক আছে মা।
আচ্ছা থাক তাহলে, আমি যাই।
মা।
হ্যাঁ, কিছু বলবি মা?
মা, আমার জন্য কি একটা আখ এনে দিবে? আমার না খুব আখ খেতে মন চাচ্ছে।
ঠিক আছে, এনে তো দিবই, তবে আখ খেতে যেয়ে যদি দাঁত ভেঙে যায় তাহলে কিন্তু আমার দোষ নেই, আগেই বলে দিলাম।
হি হি হি।
কি রে শেফা, তুই প্রতিদিন এত দেরি করে আসিস কেন? এটা কি তোর বাবার বাড়ি? যখন খুশি আসবি, যখন খুশি যাবি। মাসে মাসে বেতনগুলো কি তোকে বসে বসে খাওয়ার জন্য দিই?
রিনা ভাবি, কোথায় দেরি করলাম? মাত্র তো 5টা মিনিট পরই আসলাম। আর প্রতিদিন যে 1-1.5 ঘন্টা পরে যাই এটা তো দেখলেন না। আর আমাকে রেখেছেন শুধু রান্না ও ঘর ঝাড়ু দেওয়ার জন্য, অথচ আমি বাড়ির সকল কাজ করে দিয়ে যাই, এগুলোর তো এক্সট্রা টাকা দেন না।
এক্সট্রা কাজ করিয়ে নিই তো কি হয়েছে, মাস শেষে টাকা তো দিয়ে দেই, তাই না?
হ্যাঁ ভাবি, আজকাল সব বাড়িতে কাজ করলে কমপক্ষে 10,000 টাকা বেতন দেয়, আর আপনি মাত্র 6,000, তাও এত কথা শোনান।
এই টাইমে চাকরি করা কত কঠিন তুই জানিস? তোর চাকরি করতে হবে না আমাদের বাড়িতে, অনেক মানুষ আছে তোর থেকে কম দামে চাকরি করার জন্য। তুই আজকেই চলে যা, তোর বেতন আমি মাস শেষে দিয়ে দেব।
ঠিক আছে ভাবি, করব না তোমাদের বাড়িতে কাজ, চললাম আমি।
আরে যা যা।
রাগের মাথায় তো চাকরিটা ছেড়ে দিলাম, এখন নতুন চাকরি পাবো কই? তবে আমার কাছে কিছু মোটামুটি টাকা আছে, এগুলো দিয়ে বেশ কিছুদিন চলে যাবে। এর মধ্যে নতুন একটা চাকরি খুঁজতে হবে, না হলে আমাদের মা মেয়েকে না খেয়ে মরতে হবে। তবে আগে টয়ার জন্য একটা আখ নিয়ে যাই, না হলে বুড়িটা বাড়ি মাথায় তুলবে।
মা, আমার জন্য আখ এনেছো?
হ্যাঁ রে মা, এই নে তোর আখ।
কি হয়েছে মা, এমন চুপচাপ কেন? তোমার মন কি খারাপ?
মা রে, রাগের মাথায় তো রিনা ভাবির কাজটা ছেড়ে এলাম, এখন চলবো কিভাবে? আমাদের যে কয়টা টাকা জমানো আছে তা তো এক মাসেই শেষ হয়ে যাবে, এরপরে কি করব আমরা? আর এত তাড়াতাড়ি নতুন চাকরিই বা পাবো কোথায়?
মা, তুমি চিন্তা করো না, তুমি যে আখটা এনেছো এটা আমাদের জমিতে লাগিয়ে দাও, দেখবে এখান থেকে অনেক আখ হবে, আর আখ বিক্রি করে আমাদের সংসার ভালোভাবে কেটে যাবে।
হ্যাঁ রে টয়া, তোর মাথায় তো বেশ বুদ্ধি হয়েছে, চল আমরা তাই করি।
হ্যাঁ মা, চলো।
মা, বাহিরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার আর কষ্ট করে আখের জমিতে পানি দিতে হবে না।
হ্যাঁ, আর আখগুলোও বেশ মোটা হবে। এখন ঘুমাতো, আর জাগতে হবে না।
মা দেখো, আখগুলি কত বড় হয়ে গিয়েছে।
কিন্তু টয়া, আমি তো অন্য কথা ভাবছি।
কি ভাবছো মা? আমাকে বলো, আমি বুদ্ধি দিয়ে সাহায্য করব।
ভাবছি বাজারে তো বাঘ ভাই আখ বিক্রি করেই, ওনার থেকেই তো সবাই নেয়। আমি আখ বিক্রি করলে কি মানুষ আমার থেকে কিনবে?
মা তুমি চিন্তা করো না, তুমি আখের রস বিক্রি করো, দেখবে সবাই তোমার থেকে আখ কিনবে।
পাকা বুড়ি একটা, এত ভালো ভালো বুদ্ধি কই পাস রে তুই?
আমি মেয়েটা কার দেখতে হবে না? হি হি হি।
আখের রস খাবে কেউ? আখের রস কেউ আখের রস খাবেন? চলে আসেন। শেফা, তোমার আখের রস এত মিষ্টি, সারাদিন কাজ করে তোমার আখের রস খেলেই মনটা ভরে যায়।
এই শেফার কারণে আমার আখ বিক্রি হচ্ছে না, সবাই এই শেফার কাছ থেকেই আখ কিনছে। এই শেফার একটা ব্যবস্থা করতে হবে।
কি গো, দোকান থেকে এসে ফ্রেশ না হয়ে শুয়ে পড়লে যে? আর তোমাকে বলেছিলাম বাজার আনতে, আসলে তো খালি হাতে, কিচ্ছু আনো নাই।
আর বলো না, ওই ফকিন্নি শেফা আখের রস বিক্রি করছে, সবাই ওর কাছ থেকে আখের রস কিনছে, আমার কাছ থেকে কেউ আখের রস কিনছে না। এজন্য কোনো বাজারও করতে পারলাম না।
ও এই ব্যাপার, তুমি চিন্তা করো না গো, আজকে রাতে তুমি আর আমি গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসবো।
আরে বাহ, তোমার মাথায় তো সেই বুদ্ধি, তাহলে আমরা এটাই করব।
আরে হয়েছে হয়েছে, আজকেই সব আখ চুরি করে নিয়ে যাবে নাকি? যতটুকু নিয়েছো অতটুকুই চলো, কালকে আবার আসবো। এখন তাড়াতাড়ি চলো, সবাই দেখে ফেলার আগেই।
আরে মা, জমিতে দেখি আর আখ নেই, কে যেন সবগুলো আখ চুরি করে নিয়ে গিয়েছে।
আরে তাই তো, কে আমার এত বড় সর্বনাশ করলো? কে আমার এতগুলো আখ চুরি করে নিয়ে গেল? এখন আমার সংসারটা কিভাবে চালাবো আমি?
চিন্তা করো না মা, যেই আখগুলো চুরি করেছে সেই কালকে আবারও আসবে বাকি আখগুলো চুরি করতে। চলো মা, আখগুলো কেটে নিয়ে যাই আর আমাদের ঘরের চালে রোপণ করে দেই।
দেখো মা, আমাদের আখগুলো আবার কত বড় বড় হয়ে গিয়েছে, আমরা আবার আখ বিক্রি করতে পারবো।
হ্যাঁ রে মা, কিন্তু চোর যদি আবার আমাদের আখ চুরি করতে আসে তখন আমরা কি করব?
চুরি করতে পারবে না মা, ওরা তো রাতে আসবে, আর রাতে আমরা আখে কারেন্ট দিয়ে রাখব।
এই বলে শেফা আবার আগের মতো আখের রস বিক্রি করতে থাকে, আর সবাই শেফার থেকে আখের রস কিনে খায়।
আরে এই শেফা তো দেখি আবার আখের রস বিক্রি করছে, এটার একটা ব্যবস্থা করতে হবে। আরে গিন্নি, এই শেফা তো দেখি আবার আখের রস বিক্রি করছে, তুমি এই শেফার একটা ব্যবস্থা করো।
তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না, এবার আমাকেই যেতে হবে। আরে বাবারে, আরে বাবারে, এই শেফা দেখি আখে কারেন্ট দিয়ে রেখেছে, মরে গেলাম গো, মরে গেলাম, আমাকে বাঁচাও।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।